আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনাদের কাছে আজকে এমন একটা জায়গা তুলে ধরতে চলে আসলাম। জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা হচ্ছে কাজ করতে আসছি, আমি আছি, আমার ভাই ইব্রাহিম আছে, হচ্ছে আমার ভাতিজা আছে আশরাফুল, যিনি ক্যামেরা ধরে রাখছেন তিনি আমার ভাতিজা আশরাফুল। তো আমরা কি জায়গায় আসছি, কি পরিবেশে আমরা আছি, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন আপনারা একটু একটু করে, এই কলেজ আছে যে, এই কলেজটা হচ্ছে আউশকান্দি রশিদিয়া পাবলিক উচ্চ বিদ্যালয় ও কলেজ। এটা হচ্ছে আপনার সিলেটে হবিগঞ্জের নবীগঞ্জে অবস্থিত। এটা আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাই। যদি আপনারা দেখেন যে যদি পিটি হয়, যেটাকে বলা হয় যে পিটি সঙ্গীত বলা হয় লাইন ধরে, তো এইটার জন্য তারা সুন্দর একটা সিস্টেম করে রেখেছেন। এটা করা হয়, পিটি করা হয়। তারপরে হচ্ছে আপনাদের অনুষ্ঠান যদি হয়, যদি কোনো অনুষ্ঠান হয়, এটার জন্য আরো অন্যরকম সিস্টেম করে রেখেছেন। তো আপনারা সর্বপ্রথম এটা দেখেন, এটা হচ্ছে এই অনুষ্ঠান, পিটি যা কিছু হয় এইখান থেকে শুরু হয়। হ্যাঁ, আপনারা দেখুন, আপনাদের কাছে, আমার কাছে যেরকম ভালো লাগছে, আমি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবটা দেখা একবার পুরোটা, উপরে এই ইংরেজি লেখা আউশকান্দি Public High School and College, সবটা সুন্দর করে। হ্যাঁ, তারপরে হচ্ছে আসুন, আমাদের সাথে আসুন, আমরা কাজ করতেছি। এই যে এত এত বিল্ডিং থাকাকালীন তবুও কিন্তু তাদের একটা এই আপনার আরেকটা কলেজ, হাই স্কুল শাখা দরকার। একটা হাই স্কুল শাখা আছে, একটা স্কুল শাখা আছে, আর একটা স্কুল শাখা দরকার। তো আপনারা দেখুন, এই যে শহীদ মিনারটা দেখুন, এখানে হচ্ছে পতাকা লাগানো হয়। এই স্কুলের কিন্তু আরেকটা সৌন্দর্য জিনিস আছে, আপনারা যদি দেখেন অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে এই স্কুলের নামে, স্কুলেরই একটা, এই কলেজেরই একটা মসজিদ আছে, মানে ছাত্রছাত্রী আর অন্যান্য মানুষ নামাজ পড়ে এখানে। আপনারা ওইটাও দেখবেন, দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা এখন দেখেন, এই যে শহীদ মিনারটা দেখেন, আমার কাছে এই জায়গাটাও খুব ভালো লাগছে। সব টাইলস করা, একবারে টাইলস করা সব। আপনারা দেখুন, এই যে সব টাইলস করা, সুন্দর করে টাইলস করা, টাইলস গুলোও ভালো লাগছে। এই যে দেখুন শহীদ মিনারটা কত সুন্দর। আর হচ্ছে আপনাদেরকে এই যে আপনারা দেখুন, এই যে এইদিকে যে আছে, এই যে এই বিল্ডিংটা, আপনারা যে এই বিল্ডিংটা দেখতেছেন, এখানে হচ্ছে যে আমরা কাজ করতেছি, সয়েল টেস্ট কাজ করতেছি। এখন হচ্ছে মাটি পরীক্ষা করতেছি আমরা সয়েল টেস্টের। তো এই বিল্ডিংটা যে আছে, এই বিল্ডিংটা হচ্ছে ভাঙা হবে। এই বিল্ডিংটা ভেঙে তারপরে হচ্ছে আরেকটা চারতলা ভবন দিতেছে ওনাদেরকে। আর হচ্ছে আপনারা দেখুন রাস্তাটা, পুরো রাস্তা চারদিক ঘিরে রাস্তাটা হচ্ছে আপনার এই ডালাই করা। হ্যাঁ, এই যে সৌন্দর্যটা আপনারা দেখুন, এখান থেকে শুধু এই দিকটা দেখুন, কলেজ শাখা, তারপরে হচ্ছে এই হাই স্কুল শাখা। আপনারা এই জিনিসগুলো দেখুন কত সুন্দর দেখা যায়। তারপরে হচ্ছে সারি সারি করে ফুল গাছ লাগানো আছে, ফুল গাছ লাগানো আছে, যেটাকে বলা হয় গাছ লাগান পরিবেশ বাঁচান। হ্যাঁ, শুধু মূলত ফুল গাছগুলোর জন্যই আমি মনে করি যে এই কলেজ শাখাটা সুন্দর হয়েছে। হ্যাঁ, আরো তাদেরকে এই কলেজটাকে তুলে ধরার চেষ্টা করছে তারা ফুল গাছ দিয়ে। এই নানান রকম ফুল গাছ আছে এখানে, ফল ফলান্তির গাছ নাই ভাই, এখানে নানান রকম ফুল গাছ আছে। এটা হচ্ছে কলেজ শাখা, সুন্দর করে উপরে দেখাও, এটা হচ্ছে কলেজ শাখা, ঠিক আছে। এখানেও সব ধরনের, হ্যাঁ, সবকিছু আছে। এখানে দেখেন কত সুন্দর টাইলস করা, সুন্দর করে অন্যরকম, দেখতেও একটা মনে একটা প্রশান্তি আসে। হ্যাঁ, দেখলেই আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লাগে। এই জন্য আপনাদের এখানে লেখা হচ্ছে আউশকান্দি রশিদিয়া পাবলিক উচ্চ বিদ্যালয় ও কলেজ। হ্যাঁ, এখানে লেখা হচ্ছে প্রশাসনিক ভবন, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর গাছ, ফুল গাছ, সব ফুল গাছ। এই যে মাল্টিমিডিয়া ক্লাসরুম, শাহ কবির কিবরিয়া ভবন, ঠিক আছে। আর হচ্ছে এখানে এই যে এই কলে হচ্ছে আমরা গোসল করলাম, এই কল থেকে পানি নিয়ে খাই, আমার এই কল থেকে পানি নিয়ে খাই। তারপরে হচ্ছে এই দেখুন কত সুন্দর সিরিয়াল ভাবে হচ্ছে ফুল গাছ লাগানো। যে এখানে হচ্ছে, এখানে যত শিক্ষক স্যার ম্যাডাম, শিক্ষক শিক্ষিকারা আছেন, ইনারা এখানে, হ্যাঁ, সবাই একত্রিত হন। এখানে লেখা আছে শিক্ষক মিলনায়তন, ঠিক আছে। সুন্দর করে সবটা একেবারে। এই যে আরেকটা চারতলা ভবন, তারপরে আছে এইদিকে আছে, আপনারা দেখুন। আর মেইন গেট, আমি সরাসরি প্রথম যে গেটটা থেকে বের হয়েছি, শুধু এই গেটই না, এই কলেজের তিনটা গেট। এই যে দেখুন আরেকটা গেট এখানে, এটা হচ্ছে আরেকটা মেইন গেট। এই যে এখানে এটা হচ্ছে আরেকটা মেইন গেট। সৌন্দর্যের কোনো শেষ নাই এখানে, ঠিক আছে, এখানে সৌন্দর্যের কোনো শেষ নাই। দেখুন, এদিকে দেখুন, এই যে কলেজের যে বারান্দাটা আছে, এটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে হাই স্কুল, সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। আসুন এদিকে চলে আসুন আপনারা। এই যে দেখুন এখানে পতাকা টাঙানো হয়। এই জায়গাগুলাও হচ্ছে টাইলস করা, সুন্দর। এই দেখুন এই জায়গাগুলো হচ্ছে সুন্দর টাইলস করা। আচ্ছা, এইদিকে হচ্ছে আগের পুরনো যে, হ্যাঁ, ঘরগুলো আছে, বিল্ডিং না হাফ বিল্ডিং, উপরে টিন, নিচে হচ্ছে ইট দিয়ে হাফ বিল্ডিং। তো এটা হচ্ছে সুন্দর, সুন্দর যে বললাম না, কোনো শেষ নাই। একবারে চতুর্দিকে একটু ঘুরে দেখা, চতুর্দিকে এন থেকে শুরু করিয়া চতুর্দিকে, হ্যাঁ, সুন্দর করে, হ্যাঁ। আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে, আমাদের ভালো লাগছে বিধায় আপনাদের ভালো লাগবে, এটা আশা করি।
চারতলা ভবনটা দেখে আমারও খুব ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। তো আপনাদের বলবো, যদি আপনাদের এই ভিডিওটা, এই কলেজ অ্যান্ড হাই স্কুলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক তো হয়েই যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন, এই যে দেখুন আরেকটা জিনিস, যদি তারা গাছ লাগায়, গাছ, এই যে গাছটা লাগাইলো মেহগনি গাছ, এখানে লেখা আছে এই যে গাছের নাম মেহগনি, ঠিক আছে? প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আপনার লেখা আছে যে গাছের নামটা, ঠিক আছে? তো এই ধরনের এই পরিবেশের কলেজ হাই স্কুলগুলো কোথায় কোথায় আছে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।